যাই হোক, আমাদের প্রতিদিনের কাজের শেষে আমরা এখানে এসে আগামী দিনের জন্য প্লেট প্রস্তুত করে রাখি এবং এখানে প্রতিদিন দুজন করে প্লেট কাটানো হয়। এখানে একজন সিনিয়র একজন জুনিয়র দেওয়া হয়, যেন জুনিয়র সিনিয়রের ভাইয়ের কাছ থেকে জুনিয়র ভাই শিখতে পারেন এবং উনি এখান থেকে দক্ষ হয়ে যেতে পারেন এবং আমরা যেন আগামীকাল এই কাজ জবগুলো সুন্দরভাবে করতে পারি, এই জন্য আমরা প্রস্তুত করে রাখি। এটা হচ্ছে আমাদের কাটিং রুম। বন্ধুরা, আমি এখন এই ট্রেনিং সেন্টারে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কথা বলবো। আসলে এইখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত সুন্দর এবং আমার চোখে এই ঢাকা শহরে যতগুলো ট্রেনিং সেন্টার দেখেছি সবচেয়ে সুন্দর এবং পরিষ্কার এই ট্রেনিং সেন্টার। এখানে কাজ করে আমরা খুবই স্বস্তি বোধ করতেছি এবং এখানের যে ম্যানেজমেন্ট এবং আমাদের যে শিক্ষক মণ্ডলীগণ আছে তারা আমাদের প্র্যাকটিক্যাল কাজের আগে আমাদের সেফটি এবং যে এই সেফটি এবং যে ওয়েল্ডিং জব প্রসিজার এগুলো সম্পর্কে আমাদের ধারণা দিয়ে থাকেন এবং আমরা সুন্দরভাবে এখানে জব করতে পারতেছি এবং আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে আমাদের রোগ জীবাণু কম হচ্ছে, আমরা ভালোভাবে জবগুলো করতে পারি।